হযরত ইব্রাহীম আলাইহিস সালাম। আজকের আলোচনা হবে ইব্রাহীম আলাইহিস সালাম আমাদের পিতা। তিনি কি?
মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
তোমাদের পিতা, তোমাদের বাবা হযরত ইব্রাহীম আলাইহিস সালাম, তিনি তোমাদের নামকরণ করেছেন মুসলমান। কে মুসলমান নাম করেছেন? ইব্রাহিম আলাইহিস সালাম। সবাই মুসলমান ছিল, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যারা হকের উপর থাকবে সবাই কি মুসলমান, কিন্তু নামকরণ করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, আল্লাহ বলেন তিনি তোমাদের মুসলমান নাম করেছেন। কিভাবে মুসলমান নাম করেছেন তা কি আমরা জানতে চাই? জোরে বলেন না কেন? কিভাবে তিনি মুসলিম? সাম্মাকুমুল মুসলিমিন বললেন, তোমাদেরকে মুসলিম নামকরণ করেছেন। মুসলিম শব্দটা সিলমুন মূল মাদ্দা থেকে এসেছে। এই সিলমুন শব্দের সিন লাম মিম, এই সিলমুন থেকে মুসলিম এসেছে। মুসলিম শব্দটা বাবে ফাল থেকে আসলামা, যারা আত্মসমর্পণ করল। মুসলিম সেই ব্যক্তি হয় যে আত্মসমর্পণ পরিপূর্ণ, নিজেকে বিলীন করে দেয়, নিজেকে দায়বদ্ধ করে দেয়। কার কাছে? জোরে বলেন না কেন, কার কাছে? আল্লাহর কাছে যে নিজেকে দায়বদ্ধ করে যায়, আত্মসমর্পণ করে। আমার অর্থ এই যে আমরা আপনার দোয়া পাবেন, সূরা আনামের ভিতরে আসছে,
কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
এটা কোরবানির মধ্যে পড়া হয় না? ইন্না সলাতি, বলুন ইন্না সলাতি, নিশ্চয় আমার নামাজ, সলাত, ওয়া নুসুকি আমার কোরবানি, আমার স্যাক্রিফাইস, আমার ত্যাগ, আমার তিতিক্ষা, আমার পশু জবাই, ওয়া মাহইয়ায়া আমার হায়াত, ওয়া মামাতি আমার মৃত্যু, সবকিছু মানে মরতেও রাজি, হায়াত দিতেও রাজি, লিল্লাহি রব্বিল আলামিন, মহান পরাক্রমশালী রব প্রতিপালক আল্লাহ সুবহানাহু তাআলা, ওনার কাছে আমি নিবেদন করছি, ওনার কাছে আমার সব সমর্পণ করলাম। সুবহানাল্লাহ। এর নাম মুসলমান। এর নাম কি? মুসলমান। আমরা মুসলিম সবাই, ইসলাম থেকে মুসলিম এসেছে। এখানে কোরআন শরীফের সূরাতুল বাকারার একশত চব্বিশ নম্বর আয়াত শরীফে রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মুসলিম বানানোর ক্ষেত্রটা। আল্লাহ বললেন, ওয়াইদ ক্বালা রাব্বুহু ওয়াইদ ক্বালা লাহু রাব্বুহু আসলিম, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বললেন, রব বললেন, হু তাকে ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন আসলিম, আপনি আত্মসমর্পণ করুন, আপনি আল্লাহর কাছে দায়বদ্ধ হয়ে যান। আসলিম কথাটা কিন্তু আল্লাহ এরকম বলেন আসলিম ইলাল্লাহ, আপনি আল্লাহর কাছে দায়বদ্ধ হন তাও বলেননি, আল্লাহ বলেন আসলিম, আপনি আত্মসমর্পণ করুন। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন না কোথায় আত্মসমর্পণ করব, কিভাবে করব, কোন বিষয়ে করব, কার কাছে করব, চিন্তা নেই। ওই আয়াতই বলছে কলা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন
আসলামতু, আসলামতু লিরাব্বিল আলামিন।
বলুন বলুন আমার সাথে, কলা
আসলামতু লিরাব্বিল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার ইব্রাহিম আলাইহিস সালাম আপনি আত্মসমর্পণ করুন, নিজেকে উৎসর্গ করে দিন, নিজেকে উজাড় করে দিন, বিলীন করে দিন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আমি বিলীন হয়ে গেলাম, উজাড় করে দিলাম, নিজেকে আমি সারেন্ডার করে দিলাম, আমি নিজেকে পরিপূর্ণ সমর্পণ করলাম কার কাছে? লিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন, যিনি রব্বুল আলামিন, সারা জগতের প্রতিপালক, ওই আল্লাহর কুদরতের কাছে নিজেকে নিবেদন করে দিলাম। আমার আল্লাহ বলেন ইব্রাহিম আলাইহিস সালাম আপনি এবং আপনার পুরা বংশধরকে আমি আল্লাহ মুসলমান উপাধি দিয়ে দিলাম। কি উপাধি দিলেন? মুসলিম। আপনিও মুসলিম, আপনার বংশধর দ্বারা আপনার শরীয়ত মোতাবেক চলবে, আপনার ধারায় চলবে, আমি তাদেরকে মুসলিম উপাধি দিলাম। মুসলিম হয়ে গেল। কি কি বিষয়ে মুসলমান? সোনার ভাইয়েরা, শুকরিয়া তো আল্লাহর, যিনি দয়া ইহসান করে আমাদেরকে সত্য বুঝবার তৌফিক দিয়েছেন, আল্লাহর সন্তুষ্টির পথে সময় দেওয়ার তৌফিক দিয়েছেন, এই জন্য আল্লাহর শুকরিয়া, আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম পড়ছি দো জাহানের সাইয়্যিদ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার মুবারক কুদরত, মুবারক খেদমতে, মুবারক কদমে যেই নবীজিকে আমার আল্লাহ কাউসার দান করেছেন, যেই নবীজির উম্মত বানিয়ে আমার আল্লাহ আমাদেরকে জান্নাতি ঘোষণা দিয়েছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কার বংশে এসেছেন? ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ছিল না। কতদিন ছিল না সন্তান? আপনাদের অনেকবার এই গল্প শিখেছি। কত বোন ছিল না? আশি বৎসর। এখানে আশি বৎসরের আছেন না কেউ? আশি বৎসরের মুরব্বী, সন্তান হয়নি। বিবি সারা সারা জগতের মধ্যে শ্রেষ্ঠ সুন্দরী, এবং তারই বংশে এসেছিলেন ইউসুফ আলাইহিস সালাম, যার কারণে ইউসুফ আলাইহিস সালাম ছিলেন শ্রেষ্ঠ সুন্দর। তবে আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো নয়। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম পরীক্ষা তো হাজার পরীক্ষা, সে পরীক্ষা সবে আমি যেতে পারবো না। একটি পরীক্ষা আজকে আমাদের বলতেই হচ্ছে, সেটা হলো কোরবানির স্বার্থে। কিসের স্বার্থে বলুন? সেটা হলো ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান কত বছর ছিল না? কথা বলেন না দেখেন।
আশি বৎসর বয়সের বৃদ্ধ,
সন্তান নাই। ও আমার আম্মা জানেরা, আমার সম্মানিত ভাইয়েরা, যাদের সন্তান হয় না দুঃখ নেবেন না, কষ্ট নেবেন না। আপনি আল্লাহর কাছে পরিপূর্ণভাবে আসলাম তুলি রব্বিল আলামিন বলেছেন, আল্লাহর কাছে আপনি দায়বদ্ধ হয়েছেন। আল্লাহ যদি ইচ্ছে করে আপনাকে সন্তান দেবেন, ইচ্ছে করবেন সন্তান দেবেন না। মালিক বলেন সন্তান দিয়ে পরীক্ষা করব, কি চিন্তা ভাবনা তোমার মাথায় আছে দেখার জন্য। সন্তান না দিয়ে পরীক্ষা করব, আমাকে দায়ী করো কিনা দেখার জন্য। ছেলে দিয়ে পরীক্ষা করব, মেয়ে না পেয়ে তুই আমাকে দায়ী করো কিনা এইটার জন্য। মেয়ে দিয়ে পরীক্ষা করব, ছেলে না দেওয়ার কারণে তুমি আমাকে দায়ী করো কিনা এই ধরনের পরীক্ষা করব। কার জন্য কি প্রয়োজন কি প্রয়োজন নয়, আল্লাহ বলেন সেটা আমি আল্লাহ জানি। এই জন্য তোমাদেরকে আমি আল্লাহ পাক এক একজনকে এক একটা জিনিস দিয়ে খুশি হই। সুবহানাল্লাহ বলেন। সুতরাং চিন্তা করো না, তোমার বাবার দিকে তাকাও, যেই মানুষগুলির সন্তান হয় না তারা আমার বাবার দিকে তাকান। ইব্রাহিম আলাইহিস সালাম বয়স কত? আপনার বয়স তো আশি হয় নাই। কি বলেন আপনারা? আমাদের কিছু কিছু লোক আছে, এক ভাইয়ের চোদ্দ বছর পর সন্তান হয়েছে, আলহামদুলিল্লাহ জোরে বলেন। আরেকজনের বারো বছর পর সন্তান হয়েছে, আরেকজনের আট বছর পর সন্তান হয়েছে। সে মানুষগুলি আমাদের এখানে আছে, হয়েছে আলহামদুলিল্লাহ। যেভাবেই হোক, আমাদের তেল পানি কালোজিরা পরে আল্লাহর দয়া দিয়ে হোক বা যেভাবে হোক হয়েছে, আল্লাহ তো দিয়েছেন। তো দেয় না এ কথাটা ভুল, যদি প্রয়োজন হয় আল্লাহ দেবেন, ঠিক না ঠিক জোরে বলুন। আমাদের চাইতে হবে, আমাদের কি করতে হবে? নবীজি চেয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চেয়েছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম মন খারাপ করেননি, একটি বারও বলেন না আল্লাহ কেন সন্তান দিলেন না, সন্তান কেন দিলেন না, এ কথা আল্লাহর কাছে কি মন খারাপ হচ্ছে নাকি আপনার? কেন দিলেন না? এখানে আমার একটা ইতিহাস তুলতেই হচ্ছে বাধ্য, কারণ অনেকে আছে, গত বছর এক হিন্দু লিখেছিল যে ইসমাইল আলাইহিস সালাম কুরবানির কথা নয়, ইসহাক কুরবানির কথা। আবার ওহাবিরাও কিছু বিভিন্ন উপন্যাস তৈরি করেছে, সেখানে তারা দেখিয়েছে ওহাবির গোষ্ঠী যে ইসমাইল আলাইহিস সালাম কুরবানি নয়, ইসহাক আলাইহিস সালাম কুরবানি হয়েছে। নাউজুবিল্লাহ, জোরে বলুন। এই জন্য আমাকে কথাটা তুলতে হচ্ছে কোরআন থেকে। কোথা থেকে জোরে বলুন? কোরআন শরীফ থেকে আমি তুলবো। দেখি কোরআন শরীফে আল্লাহ পাক ইসমাইলকে কুরবানির ব্যাপার তুলছেন না ইসহাকের কথা তুলেছেন, এটা আমার দেখা দরকার। ঠিক না ঠিক? জোরে বলুন। আমার নবীজি বলেছেন সেই হাদিস, আমার বাবা দুইজন জবিহুল্লাহ, একজন হযরত আব্দুল্লাহ আলাইহিস সালাম, তিনিও আল্লাহর জন্য জবহের উপরে ভিত্তি করে উট কুরবানির মধ্য দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দান করেছিলেন। আরেকজন জবিহুল্লাহ আমার বাবা, তিনি হলেন হযরত ইসমাঈল আলাইহিস সালাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীজি বলেন আমি দুই জবিহুল্লাহর সন্তান। সুবহানাল্লাহ পড়বেন না জোরে? কয় জবিহুল্লাহর সন্তান? দুই জবিহুল্লাহর সন্তান। আব্দুল্লাহ আলাইহিস সালাম যখন আসেন তখনও এই কোরবানির বিষয়টা এসেছিল। হযরত আব্দুল মুত্তালিব আলাইহিস সালাম তিনি একশোটা উট কুরবানি করেছিলেন। কিন্তু ইসমাঈল আলাইহিস সালামের সময় যে কথা বলা হয় যে একশো উট কুরবানি করে এ করে, এগুলো সব ভুয়া কথা, এগুলি কথা নয়। ইসমাঈল আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ পাক কুরবানির কোনো বিষয়ই বলেন নাই। আল্লাহ বলেছেন এক কথা, ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, কি বললেন এটা আমি ডাইরেক্ট তুলে ধরতেছি যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি উট কুরবানি করা বা অন্য কিছু কুরবানি করা এটা সঠিক নয়। তবে আব্দুল্লাহ আলাইহিস সালামের জন্য আব্দুল মুত্তালিব একশোটি উট কুরবানি করেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। তো এখন দুই জবিহুল্লাহর সন্তান হুজুর, তাহলে দুই জবিহুল্লাহ কে? আব্দুল মুত্তালিব, আব্দুল্লাহ আলাইহিস সালাম এক জবিহুল্লাহ, আরেক জবিহুল্লাহ কে? যদি ইসহাক হয় তাহলে তো এটা হওয়ার কথা না, কারণ আমার নবী তো ইসহাকে ইসহাক আলাইহিস সালামের বংশে আসেননি। কথা ঠিক না বা ঠিক? জোরে বলুন। সোনার ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালামের দুই সন্তান আল্লাহ দিলেন। দুই সন্তানের ভিতরে একজনের নাম ইসমাঈল আলাইহিস সালাম। ওনার বংশে আমার আল্লাহ পাক একজন নবী দান করলেন, তার নাম সাইয়্যিদুল মুরসালিন আখিরি রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেকজন নবী ইসহাক আলাইহিস সালাম, তিনিও ইব্রাহিম আলাইহিস সালামের কনিষ্ঠ সন্তান। ওই সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাঈলের শ্রেষ্ঠ বানায় দিলেন। ওনার বংশে ইয়াকুব আলাইহিস সালাম, ইসহাকের ছেলে ইয়াকুব, ইয়াকুবকে বলা হয় ইসরাঈল, ইয়াকুবের বংশকে বলা হয় বনি ইসরাঈল। এই বনি ইসরাঈলের মধ্যে এসেছে সত্তর হাজার পয়গম্বর। কয় হাজার পয়গম্বর? সত্তর হাজার পয়গম্বর এসেছেন। আর এই সত্তর হাজার পয়গম্বরের শ্রেষ্ঠ হলেন হযরতে জলিল কদর নবী মুসা আলাইহিস সালাম। আর আমার নবীজি বলেন, মুসা আলাইহিস সালাম লাউ কানা মুসা আলাইহিস সালাম হাইয়ান মা ওয়াসিয়াহু ইল্লা ইত্তিবাই। মুসা আলাইহিস সালাম যদি আমার এই শরীয়তে তিনি পৃথিবীতে থাকতেন, তার তাওরাতকে বাতিল ঘোষণা করে, তার শরীয়তকে বাতিল ঘোষণা করে, সমস্ত শরীয়তকে বাতিল ঘোষণা করে আমি নবীকে মেনে নেওয়া তার জন্য ফরজ হয়ে যেত।
তাহলে একজন নবী ইসমাইল আলাইহিস সালামের বংশে, তিনি হলেন বনি ইসরাইলের সকল নবীদেরও নবী। এটা সুবহানাল্লাহ পড়বেন না জোরে? তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান। কয় সন্তান? কেন, কিভাবে হলো? আশি বছর বয়স পর্যন্ত সন্তান নেই। তিনি চাচ্ছেন রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি ও আমার রব, হাবলি আমাকে দান করুন, মিনাস সলিহিন একটা নেককার সন্তান। এ কথাও বললেন আল্লাহ ছেলে দেন, ও আল্লাহরা মেয়ে দেন, ও আল্লাহরা মুখ দেন, ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো। কি বলেন আপনারা? তাই বলে ডাক্তার বানাতে দোষ নেই, কিন্তু ডাক্তার না বানালে আবার ওষুধ খাওয়াবে কে আপনাকে, ডায়াগনোসিস করবে কে? ঠিক আছে, সেগুলি দোষ নয়, তবে তাকে ইসলাম শিখাতে হবে। কি শিখাতে হবে যেটা বলুন? ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার সবই দরকার আছে, সব সাইড দরকার আছে, তবে ইসলাম শিখানোর পরে সব শিখান, ঠিক না ঠিক? তাহলে আপনার ডাক্তার নাস্তিক হবে না, তাহলে আপনার ইঞ্জিনিয়ার নাস্তিক হবে না, তাহলে আপনার সাহিত্যিক নাস্তিক হবে না। যদি ছোটকাল থেকে কাঁচাই নান ওয়ালে বাঁশ পাকলে করে ঠ্যাস ঠ্যাস, ঠিক না ঠিক? ছোট কালে যদি আপনি আপনার সন্তানের হাতে খড়ি দিতেন কোরআন দিয়ে, সুন্নাহ দিয়ে, ওলিয়া উলিয়ার সোহবত দিয়ে, আল্লাহর কসম ও দুনিয়ার যে প্রান্তে ডাক পাঁচ হাজার নাস্তিককে বুঝাক, ও নাস্তিক হবে না। ওর ভিতরে অঙ্কুরিত হয়ে যাবে, ভিতরে অঙ্কুরোদ্গম হয়ে যাবে, ভিতরে অঙ্কিত হয়ে যাবে, মোহর সিলমোহর হয়ে যাবে। আমার আল্লাহ বলেন, যাকে কোরআন শিখানো হয়েছে, হক্কানি আলেম ওলামা ওলিয়া উলিয়ার সোহবত দান হয়েছে, আমি আল্লাহর দায়িত্ব হয়ে যায় ওকে আল্লাহওয়ালা বানানো। কিন্তু আমরা কি করি, আগে থেকেই নিয়ত করি, বা সন্তান গর্ভে থাকতে কয় আল্লাহ আমার সন্তানটা তো সিজা ইয়াতে দেখছি, হ্যাঁ কম্পিউটারে দেখছি, কম্পিউটারে কি দেখছি, কয় ছেলে হবে, বুয়েট ইঞ্জিনিয়ার পাস করাবো। কি কোন আপনার নিয়ত, বড় বড় নিয়ত আমরা করি, করেন বুয়েট ইঞ্জিনিয়ার পাস করা ভালো, এটা খারাপ নাই কিছু। বুয়েট ইঞ্জিনিয়ার অনেক মানুষ আছে আল্লাহওয়ালা, ঠিক না ঠিক? কিন্তু তাদেরকে আল্লাহওয়ালা বানাতে হবে প্রথমে। প্রথমে রানীক্ষেত ইনজেকশন দেয়, ভালো করে খেয়াল করেন যারা মুরগি চাষ করে, মুরগির আবাদ করেন, কি করেন, কি প্রথম কি দেয়? রানীক্ষেত। এখন রানীক্ষেত যখন দেওয়ার কথা তখন না দিয়ে যদি বাইশ বছর বয়সে দেন, হবে তো? হ্যাঁ, ও ল্যাংড়া হয় মরবে। সময় মতো দেওয়া লাগবে। ইসলামের ডোজটা প্রথমে দেওয়া দরকার ছিল, তাহলে আপনার সারা জীবনটা চলতো। একবার চাবি মেরা দিয়ে দিলে ছায়া জনম ভরা চলতেই থাকবে, ঠিক না ঠিক জোরে বলো। তো যাই হোক, আমি সেদিকে যাচ্ছি না, সময় নেই, আসলে আমি পারি না, কিভাবে কি করি। আমি চেষ্টা করি যে আপনাদের বারবার আমি বলেছি, দেখুন এ পর্যন্ত আমি বলেছি যে আমি দেড়টা থেকে পনেরো দুটার মধ্যে নামাজ শুরু করব, অথচ চলেই যায় চলেই যায়, সময় পাই না। কি কষ্ট হয় নাকি আপনাদের? কষ্ট হচ্ছে?
সময় নামাজের সময় না নষ্ট না হলে হলো, কি ঠিক না বা ঠিক করে বলুন? নামাজের সময় তো আছে নাকি? আচ্ছা আলহামদুলিল্লাহ, নামাজের সময় থাকলে যথেষ্ট, নামাজের সময় পাস করা যাবে না। কিন্তু এক একটা কথা শুনছেন, এখানে আমার স্বার্থ নেই, আপনারা যারা শুনছেন নবীজির বাণী শুনেন, যারা আল্লাহ ওয়ালাদের দরবারে বসে একটি মাসলা শিখে এক হাজার রাকাত নফল নামাজের চেয়ে উত্তম বদলা তাকে দেওয়া হয়। আচ্ছা, এক হাজার রাকাত নামাজ পড়তে কয় ঘন্টা সময় লাগার কথা? কথা বোঝেননি বোধহয়। তাহলে আপনি অল্প সময়ের মধ্যে এতগুলি ফায়দা পাচ্ছেন, কষ্ট হচ্ছে নাকি? তো ইব্রাহিম আলাইহিস সালাম কি চাইলেন বলুন তো? আল্লাহ একটা নেক সন্তান দান করেন, ছেলেও দিতে পারেন,
মেয়েও দিতে পারেন, সন্তানটা চাই নেককার, জোরে বলুন সুবহানাল্লাহ।
দোয়া করছেন কত বছর বয়স পর্যন্ত? আমরা হয়তো একদিন দোয়া করে এত দোয়া করলাম কবুল হয় না। হুজুরেরা বলে এ করলো সে করলো এটা করলে কবুল হয়, অমুক রাতে করলে কবুল হয়, কত রাত কাঁদলাম কবুল হয় না। আরে ভাই কাঁদলেন তো বহুত, কিন্তু আপনার কোন সাইড যে কানা আছে এটা তো আমি জানি না। ঠিক না বা ঠিক জোরে বলেন। কেঁদেছেন ঠিক আছে, কোন কান্নার মর্যাদা আল্লাহ ফেলে দিবেন না, অবশ্যই আপনি পাবেন, তবে হয়তো দুনিয়াতে দিচ্ছেন না, আল্লাহ হয়তো কিছুদিন পর দিবেন, নয়তো কবরে দিবেন, নয়তো আখেরাতে দিবেন। ঠিক না বা ঠিক জোরে? ভয় পাচ্ছেন কেন? নারাজ হচ্ছেন কেন? নারাজ হওয়া যাবে না। কয়েকদিন ডেকেই চিৎকার করে কিছুই না, মিশাই। আমার আল্লাহ শিখাচ্ছেন তোমার বাবার দিকে তাকাও। ইব্রাহিম আলাইহিস সালাম ডাইরেক্ট আল্লাহর পক্ষ থেকে নবী রাসূল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তাকাও, আশি বছর বয়স পর্যন্ত তিনি দোয়া করেছেন, নবীর দোয়া কবুল হলো না, তুমি চিন্তা করতে পারো না, তোমার মালিক যা করে তাই হয়। সুবহানাল্লাহ জোরে বলুন। তোমার মালিকের একটা ইচ্ছা আছে, নবীকে তো দিবেই, কবুল তো হবেই, কিন্তু কবুল হওয়ার ক্ষেত্রে একটা ইচ্ছে আছে। ও ইব্রাহিম আলাইহিস সালাম, কিয়ামত পর্যন্ত অসংখ্য আপনার আপনার যারা সন্তান হবে, অনেকেরই আমি আল্লাহ পরীক্ষা করার জন্য কাউকে দশ বছর পর সন্তান দেব, কাউকে বিশ বছর পর সন্তান দেব। ও আল্লাহ, ও আমার ইব্রাহিম আলাইহিস সালাম, আপনি যেহেতু পিতা, পিতাকেই তো মানুষ অনুসরণ করে শিক্ষা নেবে যে আমার বাবাকে আল্লাহ আশি বছর পর্যন্ত আল্লাহ পাক পরীক্ষা করেছেন, আমাকেও করতে পারেন। সুবহানাল্লাহ জোরে বলুন। আপনাকেই করব, আপনাকে দিয়ে তো গোটা জাতিকে শিখাবো, এই জন্য আপনার দোয়া আমি কবুল করে নিয়েছি। তবে আমি আপনার পুরা জাতিকে শিক্ষা দেওয়ার জন্য, পুরা বংশধরকে শিক্ষা দেওয়ার জন্য আমি একটু সময় নিচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আশি বছর বয়সে সন্তান হয়, সারা আলাইহাস সালাম বুড়ি হয়ে গেলেন। তিনি নিজে বলতেছেন, বর্ণনা করতেছেন, হে ইব্রাহিম আলাইহিস সালাম, কি করে আমার সন্তান হবে, আমার সব শুকে গিয়েছে, আমার যৌবনের কোনো জায়গায় সামান্যতম বাকি নেই। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আমার মালিক যৌবন ছাড়াও দিতে পারেন। সুবহানাল্লাহ জোরে বলেন না কেন?
সারা আলাইহিস সালাম মহিলা মানুষ না, মহিলাদের মধ্যে একটু হতাশাটা বেশি, মায়েরা বিশ্বাস করে কিন্তু হতাশটা বেশি, হঠাৎ করে হতাশ হয়ে যায়। সারা বলে এটা সম্ভব? সারা জীবন যৌবনকাল ছিল, কোনোদিন সন্তান হলো না, আবার কি সন্তান হবে? ইব্রাহিম আলাইহিস সালাম আমার মালিক বলেছেন, তুমি কি বিশ্বাস করো না? কয় হ্যাঁ তা বিশ্বাস করি। সুবহানাল্লাহ। কখন সারার সন্তান হচ্ছে একটু চিন্তা করুন। দেখেন স্যাক্রিফাইসের মূল্য কত দেওয়া হয়, আল্লাহ কত দেন। এই স্যাক্রিফাইস গুলো আল্লাহ পাক দেখাচ্ছেন আমাদেরকে। ওই যে কাউসার সূরা পড়লাম না, আল্লাহ বলেন কাউসার তো দিয়েছি, আপনার উম্মতকে আপনি খাওয়াবেন, যাকে কাউসার পান করাবেন তাকে আমি আল্লাহ জান্নাতি ঘোষণা করব। তবে কাউসারটা পান করার জন্য আপনি দুটো শর্ত দিবেন নবী গো। ফসল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমার রবের জন্য নামাজ আদায় করো, সালাত নষ্ট করো না, নামাজ নষ্ট করো না, আর তোমার রবের মহব্বতে স্যাক্রিফাইস করো, কোরবানি করো। সেটার কোরবানি একটা পশু কোরবানি, এই পশু কুরবানির মধ্য দিয়ে নিজের প্রবৃত্তিকে কুরবানি। জোরে বলুন সুবহানাল্লাহ। মন চাহি জিন্দেগিকে কোরবানি করা, মন চাচ্ছে খারাপ কাজ করতে, করবো না, কুরবানি দিলাম। মন চাচ্ছে না নামাজ পড়তে, পড়বো বেশি করে, কুরবানি দিলাম। সুবহানাল্লাহ। জোরে বলুন। বেশি বেশি আল্লাহর হুকুম মানবো, আল্লাহর বিরোধী কাজগুলি থেকে নিজেকে হেফাজত করব। এই প্রচেষ্টায় যারা প্রাণ প্রচেষ্টাবান হবে, আল্লাহ বলেন ওরাই স্যাক্রিফাইস ওয়ালা। এই স্যাক্রিফাইস কুরবানি ওয়ালাগুলোর জন্য আমি আল্লাহ কাউসার আপনাকে দান করলাম। তো কাউসার দিয়েছেন।
ইব্রাহিম আলাইহিস সালাম চাইলেন আল্লাহ নেককার একজন
সন্তান আমাকে দান করুন। নেককার সন্তান দিতে পারেন, ছেলে দিতে পারেন, মেয়ে, কিন্তু হতে হবে নেককার। নেককার ছাড়া সন্তান চাই না, নেককার ছাড়া সন্তান চাই না।
আমিও দোয়া করব, আপনি আমার কাছে দোয়া চাচ্ছেন
সন্তানের জন্য, আমি দোয়া করব আল্লাহ এই মানুষটির জন্য মঙ্গলজনক সন্তান দান করুন। যদি মঙ্গলজনক সন্তান আপনার মেয়ে হয়, ছেলের জন্য আমি দোয়া করতে পারবো না, কারণ দোয়া যদি হঠাৎ করে কবুল হয়ে যায় আর অমঙ্গল হয়ে যায়, ওই সন্তানের জন্য আপনাকে জাহান্নামে যেতে হবে, ওই সন্তানের জন্য দুনিয়াতে মানুষের কাছে কলঙ্কিত হতে হবে।
ভাইজানেরা আমার, এই জন্য আমার হাবিবি জুলুম করে জোর করে আল্লাহর কাছ থেকে কিছু চেয়ে নেন নাই।
এই পৃথিবীতে এমন আল্লাহওয়ালা আছেন, এক রাতের অন্ধকারে আমার আল্লাহর কাছে হাত তুলবেন, যা চাইবেন তাই দিবেন, নেওয়া যাবে না, মঙ্গলজনকটাই চাইতে হবে। আখেরি রসুলের সব সন্তান মেয়ে। নবীজি বলতে পারতেন আল্লাহ আমার সবার ছেলে সন্তান আছে, সব নবীর ছেলেরা নবী, আমার নবী না হোক এরা ছেলে তো হবে। চার সন্তান ছেলে দিলেন, বাল্য বয়সে আল্লাহ নিয়ে নিলেন। আমার নবীকে আটকায় রাখতে পারতেন না ইচ্ছে করলে? এরা কথা বলে না কেন? দোয়া করলে আটকে রাখতে পারতেন না? কিন্তু ভেজাল হয়ে যেত আরেকটা।
সারা পৃথিবীর মানুষ, ওই কাফিরেরা বলতো, ইহুদিরা বলতো, মুশরিকরা বলতো, তারা বলতো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব দিক দিয়ে শ্রেষ্ঠ, তবে একটা দিক দিয়ে সমস্যা, কারণ সব অনেক নবীর সন্তানরা নবী ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলেরা তো ছিল, তারা তো নবী হতে পারেনি। কথা বলেন না কেন? এখন লাইন বন্ধ। আমার নবী আখিরি রসুল, যদি নবী সন্তানকে নবী বানাতে যায় তাহলে নবীজি আখিরি রসুল থাকেন না। কথা কি বোঝেন না? বোঝেন না? আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবই পারতেন, কিন্তু সিস্টেম আল্লাহ পাক রব্বুল আলামিন করে রেখেছেন। এই জন্যই বাল্য বয়সে নবুয়ত পাওয়ার মর্যাদা পর্যন্ত না যাওয়ার আগেই আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিলেন, আমার বন্ধু আপনি আপনার ইব্রাহিমকে চান, ইব্রাহিম হুজুরের সন্তান ইব্রাহিমকে চান না হুসেইনকে চান? আপনি যদি ইব্রাহিমকে চান তার মধ্য দিয়ে আপনার বংশ জারি হবে, আর যদি ইব্রাহিমকে যদি না চান, হোসেনকে যদি চান, এটা আপনার জন্য মঙ্গলজনক হবে এবং তার মধ্য দিয়ে আপনার সন্তান জারি হবে। সুবহানাল্লাহ পড়বেন না জোরে? আমার নবীজি জানতেন, নবীজিকে জানানো হয়েছে যে আমার ছেলে থাকবে না, ছেলে থাকলে নবী হবে না, নবুয়ত পাওয়ার যোগ্যতা তার থাকবে না। সুতরাং আমার আল্লাহ যা বলছেন আমাকে আমাকে নিজে নির্ধারণ করার জন্য আল্লাহ ঘোষণা দিয়েছেন, ও মালিক আমি ইব্রাহিমকে আপনার কাছে কোরবানি দিলাম, আমি হযরতে হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে আমার বংশ হিসেবে কবুল করলাম। যাচ্ছি না সেদিকে। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি যা চাইতেন তাই পেয়েছেন।
ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান চাইলেন নেককার।
এবার আশি বৎসর বয়সে গিয়ে আল্লাহ ঘোষণা দিচ্ছেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম।
চাইলেন নেককার, আল্লাহ ঘোষণা দিচ্ছেন ফাবাশশারনা, অতঃপর আমি তার দোয়াটা কবুল করলাম। আশি বৎসর বয়সে সুসংবাদ দিলাম একজন গুলামিন হালিম, ধৈর্যশীল, পরম ধৈর্যশীল এক সন্তানের। সুবহানাল্লাহ। কি ধৈর্যশীল? হালিম, হিলমুন মানে ধৈর্য ধারণ করা, আর হালিমুন শব্দ ইসমে ফাইল মুবালাগা, পরম ধৈর্যশীল। সুবহানাল্লাহ পড়বেন না? বিগুলামিন হালিম, আমি ধৈর্যশীল এক সন্তানের তার কাছে আমি সুসংবাদ দান করলাম। সুবহানাল্লাহ। এই সুসংবাদ দিলেন ইব্রাহিম আলাইহিস সালামকে, এটা সারার নয়। কাকে দিয়েছেন এটা? হযরতে হাজিরা আলাইহিস সালাম। সুবহানাল্লাহ পড়বেন না জোরে? এটা অনেক বড় ঘটনা, আমি বলতে চাচ্ছিলাম। তো ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম সন্তান ইসমাইল, তার প্রমাণ এই আয়াত শরীফ। কেন এই আয়াত এসেছে কোরআন শরীফের সূরাতুল সাফফাত সাঁইত্রিশ নম্বর সূরা, ভালো করে শুনুন, সাঁইত্রিশ নম্বর সূরা, তেইশ নম্বর পারা, সূরাতুস সাফফাত, আয়াত শরীফ নম্বর একশত এক, একশত থেকে শুরু হয়েছে একশো এক নম্বর আয়াত। এই আয়াতে আমার আল্লাহ ঘোষণা দিলেন, আমি তাকে সুসংবাদ দান করলাম এক নেককার ধৈর্যশীল সন্তান। আর ধৈর্যশীল সন্তান সেই যে নিজের জীবন কোরবানি করতেও প্রস্তুত।
এখন ধৈর্যশীল ক্ষেত্র আসলে এটা কোথায়? এরপরে ইসহাক আলাইহিস সালামের ঘটনা আল্লাহ ঘোষণা করতেছেন একই সূরার একশত বারো নম্বর আয়াত শরীফে। বারো নম্বর আয়াতে গিয়ে বলতেছেন ফাবাশশারনাহু বিইসহাক নাবিয়্যাম মিনাস সালিহিন। ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম সন্তানকে জবাহ করার কারণে আমি আল্লাহ পাক জবাহকে কবুল না কবুল করে নিয়ে তাকে কবুল না করে জবাহ না করে আমি কুদরতি কুদরতি আমি ফিদহীন আমি কুদরতি জিবহীন আজিম উন্নত মানের একটা কোরবানি কবুল করে নিলাম। আর এই কোরবানিতে তিনি যে রাজি হয়েছেন বড় সন্তানকে কোরবানি দেওয়ার উদ্দেশ্যে, এই জন্য আমি পরবর্তীতে এই কোরবানিকে কেন্দ্র করে নেককার হযরতে ইসহাক আলাইহিস সালামের ঘোষণা দিলাম। তো ইসহাক আলাইহিস সালাম আগে না ইসমাইল আগে? তো ইসমাইল আগে। আগে ইসমাইল আলাইহিস সালাম তিনি কোরবানি হওয়ার পরে ঘোষণা দিচ্ছেন ইসহাকের। সুবহানাল্লাহ পড়বেন না জোরে? তাহলে ইসহাক কোরবানি হবে কখন? এটা কোরআন শরীফ বলতেছি আমি। আল্লাহ ইব্রাহিম আর ইসমাইল আলাইহিস সালামের ঘটনা বলতে গিয়ে আল্লাহ এক কথাই বলে দিলেন। কোরআন শরীফের এই কথাগুলি বলতে আমার সময় লাগতেছে, কষ্ট হচ্ছে আপনাদের? ইসমাইল আলাইহিস সালাম কিভাবে এখানে হলো খেয়াল করুন। ইসমাইল আলাইহিস সালামের ঘটনা আল্লাহ শেষ করেছেন একশত সাত নম্বর আয়াতে। কয় নম্বর আয়াতে? একশত সাত নম্বর আয়াতে আল্লাহ বললেন ওয়া ফাদাইনাহু, খুব খেয়াল করুন, ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম। আমি আল্লাহ রাব্বুল আলামিন ইসমাইল আলাইহিস সালামকে কোরবানিকে কবুল করে আমি তাকে কোরবানিতে সম্পৃক্ত না করে আমি এক উন্নত মানের জিবহিন আজিম মানে জান্নাতি দুম্বা উন্নত মানের কোরবানি আমি আল্লাহ কবুল করেছি। কোরবানি হয়ে গেল? কথা বলেন না কেন? একশো সাত নম্বর আয়াতে কোরবানি কমপ্লিট। আল্লাহর ভাষা, কার ভাষা? ওয়াফাদাইনাহু বিযিবহিন আজিম। যে ওয়াহাবির গোষ্ঠীরা ইসহাক আলাইহিস সালামকে কুরবানির মধ্যে নেন তাদেরকে আমি বলছি, কথা কি বোঝেন নাকি আপনারা? আর গতবারে যে হিন্দু হিন্দু বলছে, ও তো হিন্দু, ও কি বোঝে?